আমার বান্ধবী কোথাও ঘুরতে যাবার সময় যা করে।
মাথায় বড্ড উকুন হয়েছে,
যাই, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার বান্ধবীকে একটা ফোন করি।
এত মাথা চুলকাচ্ছে, আমি মাথা চুলকাতে চুলকাতে কোনদিন পাগল হয়ে যাব। এখন আবার কে ফোন করে? ও বেশটি। হ্যাঁ বান্ধবী বল।
হ্যালো বান্ধবী, তুই রেডি হয়ে গেছিস?
হ্যাঁ হ্যাঁ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, শুধু একটু জুতোটা কি পরবো না বুঝতে পারছি না। তুই একটু আসবি রে, আমি কোন জুতোটা পরবো একটু বলে দিবি রে?
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি আসছি। বান্ধবী কই তুই? আমি এসে গেছি। তুই এখনো রেডি হসনি? তুই যে আমাকে বললি আমি পুরোপুরি রেডি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ আমি পুরোপুরি রেডি হয়ে গেছিলাম, কিন্তু বেরোবার সময় মনে পড়লো আমি স্নান করতে ভুলে গেছি, তাই স্নান করতে যাচ্ছি। তুই একটু করে পাঁচ মিনিট বস, আমি পাঁচ মিনিটে রেডি হয়ে যাবো।
পাঁচ মিনিটে রেডি হবি, তাড়াতাড়ি যা,
বান্ধবী দেখ তো আমি কোন জামাটা পরবো, এই জামাটা পরবো নাকি এই জামাটা পরবো?
ওটা পর।
বান্ধবী দেখ তো আমি কোন কানেরটা পরবো, এই কানেরটা পরবো নাকি এই কানেরটা পরবো?
আরে দুটোই তো একই রকম।
ভালো করে ভেবে বল। এইটা সাদা গোল গোল, আর এইটা ঘিয়ে ঘিয়ে কালার, একটু তিকোনা তিকোনা, কোনটা ভালো লাগবে দেখ তো আমাকে? এইটা। বান্ধবী দেখ তো আমি চুলটা খোলা রাখবো নাকি বেঁধে নেবো?
আমি যাব না, তুই যা।
হুম।